আসসালামু আলাইকুম। আজকে আমার লাইভ করার মূল উদ্দেশ্য হচ্ছে সেনাবাহিনী সদর দপ্তরের কিছু সমস্যা নিয়ে কথা বলা। একটা জিনিস হচ্ছে, সেনাবাহিনীর আমরা সবাই জানি যে এখন যারা হায়ারার্কি আছেন মিলিটারি, ম্যাক্সিমামই ছিলেন হচ্ছে আওয়ামী দোসর। সো আওয়ামী দোসর যারা ছিলেন, তারা জেনারেল যারা ছিলেন, তারা অলরেডি আইডেন্টিফাইড। কিছু কিছু লোককে অকার্যকর করা হয়েছে, কিছু কিছু লোকজন আপা কানেকশন থেকে শুরু করে এখন এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে চেতনার লাইনে চলে আসছে অনেকেই। অনেক জেনারেল আছেন যারা ওই তিন চার পাঁচ তারিখের মধ্যেই তারা ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছেন। আমরা সবাই জানি লেফটেন্যান্ট জেনারেল, এখন যে লেফটেন্যান্ট জেনারেল মাইনুর হয়েছেন, তখন মেজর জেনারেল ছিলেন চিটাগাংয়ে, তারা সরকারের পক্ষে, ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছিলেন। কিন্তু সবচেয়ে আনআইডেন্টিফাইড এবং ডেঞ্জারাস এলিমেন্টটা হচ্ছে middle ranking, higher middle ranking, brigadier to colonel. এরা এক পার্টি ছিল হচ্ছে পুরা শেখ হাসিনার রেজিমের পক্ষে, আর এরা এখন ওয়েটিং আছে, নেক্সট জেনারেল হওয়ার লাইনে আছে। এই সময়টা তাদের জন্য মানে ডিসিশন মেকিং প্রসেসের মধ্যে সবচেয়ে ক্রাইসিস টাইমে যারা, তারা কোন দিকে যাবে। বাট সবচেয়ে অ্যালার্মিং হচ্ছে, এবং এই পার্টিটাকে আইডেন্টিফাই করাও কিন্তু খুব সোজা। আপনি দেখবেন যে যারা ঢাকাতে, মানে সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনীটা অনেক বড়, সো আপনি যদি জাস্টিস করেন সব অফিসারের প্রতি, সবার কিন্তু চাকরি জীবনে অ্যাটলিস্ট তিন বছর সেনাবাহিনী ঢাকাতে চাকরি করার কথা, তাই না? আমার আঠাশ বছর চাকরিতে আমি ঢাকায় চাকরি করছি মাত্র এক বছর। হ্যাঁ, কারণ হচ্ছে কি আমি তো মানে কাউকে রিকোয়েস্ট, সো আপনি যদি মেয়ে না মধ্যে থাকেন তাহলে থাকবেন। বাট এখানে সবচেয়ে হচ্ছে এই পার্টিটা হচ্ছে যাদের চাকরি গত পনেরো বছরে সাত থেকে আট বছরের বেশি ঢাকাতে, তা তারা ইজিলি আইডেন্টিফাইড, তারা হচ্ছে সেই আওয়ামী সুবিধাভোগী। এর মধ্যে যেটা আছে হচ্ছে সেনাবাহিনীর বিভিন্ন appointment, director military operations army হেডকোয়ার্টারে, director military intelligence, বিভিন্ন ডাইরেক্টর যে কর্নেল স্টাফ ইম্পর্টেন্ট যেগুলো আছে, M S branch very important যারা পোস্টিং করে সেনাবাহিনীতে, তারপর আছে হচ্ছে ডিজিএফআই এর ডাইরেক্টরগুলা। সো এর মধ্যে যারা গত পনেরো বছরে সাত থেকে আট বছর চাকরি করেছে তারাই কিন্তু আওয়ামী দোসর। আমি প্রথমে আসবো হচ্ছে D M I brigadier general Selim Azad, চৌত্রিশ লং কোর্সের অফিসার।
এই অফিসারের সাথে আমি চাকরি করেছি, বাট আমি খারাপ কিছু তখন চাকরিতে দেখিনি। বাট যেটা হয় মানে অনেকের যে র্যাঙ্ক অ্যান্ড আদার জিনিসটা লোভে পড়ে, এবং আওয়ামী আওয়ামী লীগ যেটা খুব ভালোভাবে তাদেরকে এই লোভটাকে র্যাঙ্ক, বিভিন্ন পদ পদায়ন এগুলার লোভে ফেলে তাদেরকে অ্যাকচুয়ালি তাদের দলে নিয়েছে। এখন এরা এমন একটা সময়, যেমন গত এই সেলিম আজাদ গত জুনে ডিএমআই হিসাবে ছিল, এর আগে আর্মি হেডকোয়ার্টারে ছিল। আমি দেখেই বলি, এ ছিল হচ্ছে, আমি কয়েকদিন আগে একটা ফেসবুকে পোস্ট দিয়েছি, কতক্ষণে গতকালকে, যে রেজানুর, মেজর জেনারেল রেজানুর, সে হচ্ছে পীর বিডিআর পিলখানার যে পিলখানা যে হত্যাকাণ্ড, এটার পিছনে নেপথ্যের একজন কারিগর। সে তখন র্যাবের এডিজি ছিল, তার স্টাফ ছিল। Then sir colonel staff of M I director brigadier general Selim Mahmud, সে যখন এমআই ডাইরেক্টরটা ছিল ব্রিগেডিয়ার জেনারেল সেলিম মাহমুদ, আপনারা সবাই জানেন যে ওই যে কামাল মজুমদারের মেয়ের জামাই এবং very close associate general Aziz, সে যখন ইয়াতে ছিল, বিডিআরে ছিল, বিডিআর এর ইন্টেলিজেন্স চিফ ছিল, তাকে অনেক চেষ্টা করেছিল জেনারেল আজিজ জেনারেল বানাতে পারে নাই, তার স্টাফ ছিল। নাও কর্নেল স্টাফ থাকাকালীন যেটা হয়, দুই হাজার আঠারো ইলেকশন তো কন্ডাক্ট করেছে, এর মধ্যে তার অবদান ছিল। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে বিভিন্ন অফিসার এবং তার আর একটা ডেপুটি আছে কর্নেল আজহার, সেও ওখানে সাত বছর ধরে আছে। এরা এই আওয়ামী লীগের দোসররা, তারা করে কি, যে সমস্ত অফিসাররা, এই আজহার আবার আগে র্যাবে ছিল, মানে মিডিয়াতে যারা বঙ্গবন্ধু স্যাটেলাইট, বঙ্গবন্ধুর অমুক, বঙ্গবন্ধু তমুক বা যে কোনো কিছুতে নেগেটিভ কোনো কমেন্ট দিয়েছে, এটার সাথে সাথে এন্ডোর্স করে তার নামে একটা নেগেটিভ রিপোর্ট বানিয়ে, মানে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যখন আর্মিতে ছিলাম, এএসইউতে ছিলাম, এএসইউ একটা সময় পর্যন্ত একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে, স্ট্যান্ডার্ড is gone, স্ট্যান্ডার্ডটা এখন একদম চলে গেছে। সো এরা করতো কি, মিথ্যা ইনফরমেশন দিয়ে যারা এই সরকারের, হ্যাঁ আপনারা সবাই জানেন যে সরকার যে সমস্ত অন্যায় দেখলেনই তো, মানে সার্ভিং অফিসারদের পর্যন্ত গুমটুম করার ইতিহাস আছে, সো সবাই ভয়ে থাকতো। এই অফিসারদের নামে নেগেটিভ ইনফরমেশন ইয়াতে ইয়া করে দিত।